গ্রামের মাটি ফেটে গেছে, পুকুর শুকিয়ে ধুলোর মাঠে বদলে গেছে, আর শেষ ভরসার সেই পুরনো কূপটাও আজ প্রায় নিঃশেষ। গ্রামের সবাই ভাবছিল এবার বাঁচার উপায় নেই, কিন্তু এক ছোট্ট ছেলে কূপের সামনে দাঁড়িয়ে বলল, “আমি এটাকে আবার জাগাব।” মানুষ হাসল। কেউ বলল, এই কূপ নয়, পুরো গ্রামই শেষ। তবুও ছেলেটার বিশ্বাস নড়েনি। একদিন সে কূপে তাকিয়ে দেখতে পেল জলের নিচে চকচকে এক কালো পাথর। সবাই বলতো, ওটা তুললে দুর্ভাগ্য আসে। কিন্তু সে ভাবল, পানি না থাকাই তো দুর্ভাগ্য। ভোরের আলোয় সে দড়ি বেঁধে হাত ডুবিয়ে দিল বরফ ঠান্ডা জলে। পাথরটা শক্ত করে টেনে তুলতেই কূপের ভিতর গম্ভীর শব্দ, মাটি কেঁপে উঠল। মনে হচ্ছিল কূপটাই ভেঙে পড়বে। হঠাৎ গভীর তলার দিক থেকে জলের গর্জন, ফুটে উঠল বুদবুদ, আর কূপ ভরে গেল স্বচ্ছ, নীল, ঝকঝক পানিতে। গ্রামবাসীরা দৌড়ে এসে অবিশ্বাসে তাকিয়ে রইল। যে কূপটাকে তারা মৃত ভেবেছিল, এক শিশুর সাহসে সেটাই আবার বেঁচে উঠল। শেষ দৃশ্যে ছেলেটা কূপের ধারে দাঁড়িয়ে, হাওয়া বইছে, সূর্য উঠছে।